দেখুন, কলকাতার পরে কল্যাণী স্থান হয়ে গেছে দুর্গাপুজোর ক্ষেত্রে। দুর্গাপুজোর ক্ষেত্রে আমাদের কল্যাণী আজকে হ্যাঁ একটা পুজো হাব হয়ে গেছে এবং দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু কল্যাণীর উদ্দেশ্যে একদিনের জন্য, এক নাইটের জন্য আসছে। এটা দীর্ঘ কয়েক বছর ধরেই এটা হচ্ছে, প্রত্যেক বছরেই তার সংখ্যা বাড়ছে, লোকের সংখ্যা, দর্শনার্থীদের সংখ্যা বাড়ছে। অবশ্যই এটা স্বাভাবিক ব্যাপার।
দাদা, এর আগে একজন ফেসবুকে একটা মন্তব্য করেছিল, রথতলার পুজো ভিআইপিদের পুজো, আমি কেন ভিআইপি হলাম না, এরকম মন্তব্য ফেসবুকে একজনকে করতে দেখা গেছে, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, যিনি মন্তব্য করেছেন তার সে পুরো বিষয়টা জানেন না। আমাদের এই পুজো মণ্ডপে কিন্তু ভিআইপি কারা জানেন? যারা বয়োজ্যেষ্ঠ পুরুষ মহিলা আছে তারা ভিআইপি, যারা অসুস্থ মানুষ আসেন তারা ভিআইপি, এখানে যারা বিশেষ বিশেষভাবে সক্ষম যে সকল মানুষ আছে তারা আমাদের কাছে ভিআইপি। আমাদের কাছে আমাদের যারা প্রতিনিধি, যারা আমাদের পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে বা আমাদের এই পুজোতে যারা সদস্য আছে তাদের পরিবার আমাদের কাছে ভিআইপি। আর্মি যারা আছেন, দেশের জন্য যারা লড়াই করছে তারা আমাদের কাছে ভিআইপি। প্রশাসন, পুলিশ প্রশাসনের যারা সারাক্ষণ এখানে এখানে কেন সারা জায়গায় পশ্চিমবাংলায় যারা সারা দিন রাত এই উৎসবগুলোতে রাত জেগে সারা দিন জেগে কাজ করছে তারা আমাদের কাছে ভিআইপি। তা সুতরাং ভিআইপি যারা আছে তাদেরকে তাদেরকে বলে এই রকম কোনো বিষয় না যে আলাদা করে কোনো ভিআইপি, এখানে আলাদা কোনো কার্ড হয় না। অবশ্যই যারা এই পুজো মণ্ডপকে সহায়তা করে তারাও আমাদের ভিআইপি। তা এই ভিআইপিদের জন্য কিন্তু এখানে খোলা হয়েছে। তিনি হয়তো বুঝতে মানে পুরো বিষয়টা জানেন না, আমি আপনাদের মাধ্যম দিয়ে তাকে বিষয়টা জানালাম। সুতরাং এই কাজগুলোর মধ্যে থেকে আমরা এটা করি। সেখানে ভিড়ভাট্টার মধ্যে এক একজন অসুস্থ বা এই রকম ভিআইপি যারা বয়স্ক মহিলা যাদের হাঁটুতে শক্তি নেই, হেঁটে যাচ্ছে, তারা ধাক্কা খেলে তা কী অসুবিধা, কী অসুবিধাটা হবে আপনারা বুঝতেই পারছেন। তাদের জন্য এই ব্যবস্থাপনা করা হয়েছে।
হ্যাঁ, রাত বাড়লেই কিন্তু মানুষের সংখ্যাও বাড়ে, সেরকম কিন্তু অনেক মহিলা তারা থাকে, বাচ্চারা থাকে, এরকম রাত বিরাতে যদি কোনো মানে প্রবলেম হয় তারা কিভাবে সহযোগিতা পাবে?
অবশ্যই আমাদের এখানকার ভলেন্টিয়ার বলুন, পুলিশ প্রশাসন বলুন, পৌরসভার প্রশাসন বলুন, সকলে মিলে আর সারা কল্যাণীতে তারা সারা দিন রাত ধরে এই কাজেই নিযুক্ত। তারা হলেই আমাদের নজরে পড়লেই আমরা সঙ্গে সঙ্গে তাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি সকলে মিলে।
এই এই পুজোর এই পুজোর রেশ ছড়িয়ে পড়েছে দাদা একদম আহ, সদর আহ, আমেরিকাতে। কেননা কালকে একজনের সাথে কথা হচ্ছিল, তিনি ইস্কনের ভক্ত, তো তিনি আহ, এটা বলছে আমি আমার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি। কি বলবেন এই বিষয়ে?
অবশ্যই সেটা তো আমাদের যারা পুজো কমিটি উদ্যোক্তা তাদের একটা মানে গর্বের জায়গা যে এই ধরনের যত উক্তি আমরা শুনবো, মানুষের কথা শুনবো, তার থেকে কিন্তু প্রত্যেক পুজো কমিটি এটা আশা করে এই ধরনের মানুষের প্রতিক্রিয়া হলে পুজো আরও ভালো করে, পরিবেশ আরও ভালো করার মানসিকতা জন্মায়।
আগের দিন দর্শকের সাথে কথা বলছিলাম, তো এক দর্শক বললেন যে কল্যাণীর সর্বশ্রেষ্ঠ পুজো নাকি রথতলা সার্বজনীন।
দেখুন, আজকে কল্যাণী একটা হাব হয়ে গেছে আমি বলছি। এবার এইগুলো আমরা চেষ্টা করি যে পুজো ভালো করার, মানে আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে আমরা চেষ্টা করি পুজো ভালো হোক। সেই ক্ষেত্রে দর্শনার্থীরা যারা আসে এটা তাদের ওপিনিয়ন, কিন্তু আমাদের কল্যাণী কিন্তু পুজোর হাব হয়ে গেছে। এবং আগামী দিনে আমার মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কলকাতার সাথে টক্কর দিতে পারে কল্যাণী, এই ধরনের মন্তব্য করেছে। সকল কল্যাণী, সকল উদ্যোক্তারা যারা যে পুজো করছে না করুক না কেন, তারা কিন্তু সকলে আরও উৎসাহিত হয়েছে মুখ্যমন্ত্রীর ওই কথাতে।
তা মানে এটা মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রীর এখানে নজর রয়েছে।
অবশ্যই না নজর না থাকলে এই কথা তিনি বলতে পারেন, বলেন।
হুম।
কিন্তু সেদিনকে দেখা গেছে যে অনেক পুজো উদ্বোধন করার পরে অনেক শেষে তো কল্যাণী এসছে, ক্লান্ত প্রায়, কিন্তু তারপরেও এই কথাগুলি বলেছেন, তার জন্য আমরা আরও বেশি উৎসাহিত।
সম্প্রতি মানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উত্তর চব্বিশ পরগনা জুড়ে একটা নতুন দায়িত্ব সবাইকে দেওয়া হয়েছে এবং যারা কল্যাণীতে এরকম একটা রদবদল কিছু একটা হবে, সেখানে কিন্তু আপনার উপর কল্যাণীর দায়িত্ব নির্ভর করছে আর কি, কিন্তু আপনাকে আর কি সাপোর্ট করছে দল আবার পুনর্বহাল করাচ্ছে।
দেখুন, একটা কথা বলি, এটা দলের পুরো আভ্যন্তরীণ ব্যাপার। হ্যাঁ, দল আগামীতে সব জায়গায় পরিবর্তন হচ্ছে, কেউ থেকে যাচ্ছে আর কেউ পরিবর্তন হচ্ছে। কাজের নিরিখে হবে, দল যেটা চিন্তা করবে সেটাই করবে। আমাদের এখনও হয়নি নদিয়া জেলায়, আগামীতে হবে, যাকে দায়িত্ব দেবে সে দায়িত্ব নিয়ে কাজ করবে, সবাই পাশে থাকবে।
দাদা, আরেকটা কথা যেটা বলছি যে প্রচুর মানুষ প্রচুর জেলা থেকে এখানে আসছে, তা তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? যেহেতু এটা কল্যাণীর একটা গর্ব, রথতলার যে এটা, কি বার্তা দেবেন তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে বার্তা বলতে দেখুন, আমি তো মানে আমরা এই পুজো কমিটির পক্ষ থেকে এখন যেটা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সারা পুজোটা ভালো কাটাক এবং এই বছরটা ভালো কাটুক। পাশাপাশি একটা কথা বলবো যে বাঙালি বা বাংলা ভাষার উপর যে বিদ্বেষ তৈরি করার চেষ্টা করছে কিছু মানুষ, যে বাংলা মানে ভারতবর্ষ সবার আগে যদি বাংলার মানুষ ভাবে তারপরে ভারতবর্ষ ভাবে, এরকম একটা বার্তা সবসময়ের জন্য বয়ে বেড়ায়। সেই জায়গা থেকে বলবো, মায়ের কাছে প্রার্থনা করব এই ধরনের বদ মাথায় বুদ্ধি যাদের ঢুকছে তাদের মাথা থেকে পরিষ্কার করে দিয়ে ভালো বুদ্ধি ঢোকাক। সবাই আমরা ভারতবাসী, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষাকে যেরকম প্রত্যেক ভাষারই তাদের গর্ব থাকবে, বাংলা ভাষারও আমরা নিজেরা গর্ববোধ করি, বাংলাকে নিয়ে আমরা গর্ববোধ করি, সেটা যাতে বহাল থাকে এবং মানুষের মাথা থেকে যাতে ওগুলো সরে যায় ওইসব ভাষাগুলো।
মা অসুরকে দমন করেছিলেন, সমাজে এরকম অনেক অসুর ঘুরে বেড়াচ্ছে, তার উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দেখুন, কালকে আমাদের এখানে দেবাংশু এসেছিল, তা উনি মানে কয়েকটা কথা বলেছেন। সারা ভারতবর্ষে সব জায়গায় যেভাবে পুজো করা হয়, একমাত্র ব্যতিক্রম সেটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলা, যেখানে নারী পুজো করা হয়, নারী দেবতা, নারী দেবীদের মানে নারী শক্তির পূজা করা হয়। তা বুঝতেই পারছেন, দুর্গা থেকে আরম্ভ করে কালী থেকে আরম্ভ করে সরস্বতী, লক্ষ্মী, বাসন্তী, অন্নপূর্ণা, এই ধরনের নারী শক্তির যে পূজা করা হয়, তাহলে বুঝতে হবে যে পশ্চিমবাংলা নারী শক্তি যে পূজা করা হয়, নারীদের যে সম্মান করা হয়, নারীদের কি চোখে দেখা হয়, এইটার থেকেই বোঝা যায় সারা ভারতবর্ষের সাথে পশ্চিমবাংলার বাংলার এই ব্যতিক্রম। কালকে আমার খুব ভালো লেগেছে দেবাংশুর এই কথাটি যে নারী পুজো সম্বন্ধে উনি বলেছেন, তা আমিও একমত যে পশ্চিমবাংলার মানুষ নারী শক্তির পূজা করে, আরাধনা করে, তাহলে নারীদের সম্মান করে। আর আমাদের সেই ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি আমাদের নারী, আমরাও এক প্রকার তার শক্তি, তার শক্তি বৃদ্ধি হোক এই চেষ্টা আমরাও করি।
এখন সামনে ইলেকশন আসছে, তাই মুখ্যমন্ত্রীর কি ভাবনাগুলো এখন আহ, কেন্দ্র সরকার সেগুলো চালাচ্ছে? যেরকম বিহারে শুনলাম যে নতুন করে একটা বেকার ভাতা চালু করছে, এগুলো তো বাংলায় হয়ে গেছে।
ওইটাই তো বললাম যে আজকে বাঙালি যেটা ভাবছে আগামীতে সারা ভারতবর্ষ ভাববে, সে কথাটা একটু আগেই বলে গেলাম। তা সুতরাং আপনার এই কথাটা সত্য কথা, সেই কথা ওরকমই হবে। আমাদের মুখ্যমন্ত্রী আগে যা ভাববেন পরবর্তীকালে সবাই ভাববে ভারতবর্ষ।
হুম, thank you.